ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার গাজা সিটিতে ছেলের সামনে মাকে পিষে দিয়েছে দখলদার ইসরায়েলের একটি ট্যাঙ্ক। বৃহস্পতিবার ভয়াবহ এই ঘটনা ঘটে বলে জানিয়েছে মানবাধিকার পর্যবেক্ষণ সংস্থা ইউরোমেড। সংস্থাটি বলেছে, পঁয়ষট্টি বছর বয়সী বৃদ্ধা সাফিয়া হাসান মুসা আল জামালের বাড়িতে ইসরায়েলি সেনারা হামলা চালা। এতে তিনি আহত হন। এরপর ছেলে মুহান্নাদ আল জামালের তার ওপর দিয়ে চালিয়ে দেওয়া হয় ট্যাঙ্ক। মুহান্নাদ জানান, বৃহস্পতিবার সকাল দশটায় ইসরায়েলি সেনারা গাজা সিটির সেজায়েতে প্রবেশ করে। ইসরায়েলিদের গুলি ও বোমা থেকে বাঁচতে তার মা, তিন বোন ও তাদের সন্তানরা ভবনের নিচ তলায় চলে আসেন। এরপর সন্ধ্যার পর ইসরায়েলি সেনারা তাদের বাড়িতে প্রবেশ করে। বাড়িতে ঢুকেই ব্যাপক গোলাগুলি শুরু করে ও বোমাও নিক্ষেপ করে। এতে মুহান্নাদ এবং তার মা আহত হন। মুহান্নাদের বোন আরেজি মানবাধিকার এই সংস্থাটি জানিয়েছেন, তাদের মাকে প্রথমে প্রাথমিক চিকিৎসা দেন এক নারী সেনা। এরপর বলা হয় তাদের মাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে। এরপর তাকে এবং তার মাকে ট্যাঙ্কে করে নিয়ে যাওয়া হয় মুস্তাহা চত্বরে। সেখানে নিয়ে গিয়ে তার মাকে রাস্তায় শোয়ানো হয়। এরপর তার ওপর দিয়ে চলে যায় একটি ট্যাঙ্ক। ভয়াবহ সেই ঘটনার কথা মনে করে মুহান্নাদ বলেন, যখন আমি এই ঘটনা প্রত্যক্ষ করি আমার মনে হয়েছিল আমি পাগল হয়ে গেছি। আমি চিৎকার ও কাঁদা শুরু করি, কিন্তু তখন গোলাগুলি শুরু হয়। এরপর আমি পালিয়ে যেতে বাধ্য হই।